আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আহ, ভালো আছেন। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর ভাইয়া।
দিনাজপুর।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি একাই।
আপনি খুব পর্দা করেন মনে হচ্ছে।
ইনশাল্লাহ ভাই পর্দা করি।
পর্দা করেন, নামাজ পড়েন?
হুম। ইনশাল্লাহ ভাই নামাজ।
আচ্ছা, নামাজের প্রথম সূরাটা কি বলেন তো?
সূরা ফাতিহা ভাই।
সূরা ফাতিহা পারেন পড়তে?
ইনশাল্লাহ।
একটু শোনান তো, আমরা শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম একটু বলেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বোনটি সূরা ফাতিহাটা পাঠ করলেন এবং তিনি নামাজ পড়ে পর্দা করে। দর্শক, এরকমের লক্ষ্মী ঘরে যদি থাকে তাহলে অবশ্যই সে ঘর ফুলের মতন থাকে। তো আমরা জানবো তার পরিবারের সমস্যার কথা, চলুন আমরা কথা বলি। আচ্ছা, আপনার পরিবারেতে কে কে আছে এবং কেন আপনি আজকে প্রোগ্রামের সামনে আসছেন?
আমি এসেছি ভাই একটা ভালো জীবন সঙ্গীর জন্য। একা মেয়ে মানুষ তো সারা জীবন চলতে পারবো না ভাই, একটা ভালো মনের মানুষের জন্য। মাটা আছে ভাই, মাটা মনে করো মায়ের আমি আগে মাটা আগে কাম করতো ভাই, মনে করো সিঁড়ি থেকে পড়ে যে মায়ের কোমরটা ভাঙা যাওয়ার পরে ভাই আমি মনে করেন পরিস্থিতির কারণে ভাই আমি এখন মনে করো কাজেতে আইছি। আমি আগে কোরআন শরীফ পড়তাম ভাই, মনে করো এখন কাজের জন্য পড়াশোনা করতে পারি না ভাই।
আচ্ছা, কি হয়েছিল আপনি একটু যদি বলেন শুরু থেকে, আপনার পরিবারে এত সমস্যা কেন?
বাইরে গেলে বাবা নাই বুঝছেন, মনে করেন মাটা আছে, মাটারও কোমর ভেঙা যাওয়ার পরে বোনের মা বিছনায় পড়ে গেছে। এখন আমি বাড়িতে আমি একাই, আমার তো আর কেউ নাই ভাই। আমি মনে করো কোরআন শরীফ পড়তাম, মাদ্রাসা করতাম। তো ভাই এখন পরিস্থিতির জন্য মনে করো এখন তো মায়ের চিকিৎসার জন্য কেউ নাই ভাই আমি ছাড়া। এর জন্য আমি এখন মানুষের বাসায় কাজ করি ভাই, আর এই পর্দা ভাবেই কাজ কাম করি ইনশাল্লাহ।
পর্দা করে কাজ করেন, কত টাকা পান আপু?
হ্যাঁ ভাই, আমি পাই ভাই দিন মজুরি দুইশো তিনশো টাকা,
তা দিয়ে কি সংসার চলে?
কোনো মতন চলে ভাই।
আচ্ছা, বিয়ে কেন করেন না এখনো?
ভাইরা বিয়া শাদী করি নাই, মনে করেন অনেকটা কষ্টের মাঝে আছি ভাই। সবাই খালি যৌতুক চায়, মনে করেন যৌতুক ছাড়া কেউ বিয়া করে নাই ভাই। আমি যতক্ষণ কাজ করি ততক্ষণ আমার সংসারটা চলে। মনে করেন আমার তো কেউ নাই ভাই যে আমাকে কইরা খাওয়াইবো, তাই আমি নিজেরটা নিজে করি ভাই। তোমার যৌতুক দেওয়ার সামর্থ্য নাই ভাই। যে আমাকে যৌতুক ছাড়া বিয়া করবে আমি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ছি, ইনশাল্লাহ যে আমাকে বিয়া করবে আমি তার কাছে বিয়া শাদী বইতে চাই ভাই।
আচ্ছা,
সে যদি আমাকে দুবেলা ডাল ভাত খেয়েও আমাকে একটু ভালোবাসতে পারে, এরকম একটা মানুষ পেলে আমি তার কাছে বিয়া শাদী বইব ইনশাল্লাহ পারি ভাই।
কোরআন শরীফ আপনি পড়তে পারেন?
মনে করেন অতটা পড়তে পারি নাই ভাই, মনে বললাম না কাজের জন্য পড়তে পারি নাই ভাই।
দেখে দেখে পড়েন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কোরআন শরীফ পড়েন, নামাজ পড়েন, এরকম মেয়েরাই কিন্তু সংসার সুখে রাখতে পারে। তো এই যে আপনি এই ক্যামেরার সামনে এসেছেন, আসলে ইসলাম তো ক্যামেরার সামনে আসতে নিষেধ করে, আপনি কেন আসছেন?
ভাইরা পরিস্থিতির কারণে আসতে হচ্ছে। আমি আসতে চাওয়ার মনই ছিল না ভাই, কিন্তু এখন পরিস্থিতিতে আসতে হয়েছে ভাই। এখন আমি দেখছি যে মনে কর প্রতিবেদনের মাঝে অনেকেই আইছে ভাই ভালো মনের মানুষের জন্য, আমি একটা ভালো মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা, ভালো মনের মানুষ কি আপনি যেখানে থাকেন ওখানে নাই?
আছে ভাই, কিন্তু সবাই যৌতুক চায় ভাই, যৌতুক দিয়ে তো বিয়ার সাথে আমি বসতে পারবো না। যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে, সে বয়স্ক হোক বা বিয়া করুক, তার পোলাপান থাকবো, মনে করো তার স্ত্রী মারা গেছে, এরকম মানুষ পাইলে আমি তার কাছে বিয়ার সাথে বসবো ভাই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে ভাই।
নাম্বারটা আছে আপনার?
হ্যাঁ ভাই, নাম্বার।
একটু বলেন নাম্বারটা, আমরা শুনি দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা ভাই।